নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা এসে পৌঁছেছি জনাই। জনাইয়ের জলাপাড়া নামে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি বিখ্যাত রয়েছে। শ্রী শ্রী গণেশ পাগলা সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গণেশ পাগলার ধরা যায় যে আনুমানিক বহু বছর আগে থেকে, আনুমানিক বহু বহু বছর আগে থেকে যিনি গণেশ পাগলা ছিলেন, তিনি আধ্যাত্মিক মানুষ ছিলেন। ওনার কথা অনুসরণ করেই এবং ওনার যে মহিমা, প্রচুর মানুষ ওনার মহিমা সেবা সুস্থতা হতেন। কোনো দায় বিপদে ওনার নাম স্মরণ করলে তারা উদ্ধার হতেন। সেই গণেশ পাগলা সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠান চলছে। তিন দিন ব্যাপী তাদের এই অনুষ্ঠান এবং আজকে দ্বিতীয় দিন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। চার দিন ব্যাপী এই অনুষ্ঠান আজকে আজকে প্রথম দিন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি জনাই জলাপাড়াতে এবং জনাই জলাপাড়াতে যে গণেশ সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠান দেখাবো। গণেশ পাগলা কেন্দ্রীয় সেবাশ্রমের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান চলছে। এনার মাহাত্ম্য একেবারে যে মতুয়া সম্প্রদায়ের যে মানুষ রয়েছে তাদের এই তাদের মধ্যে এই গণেশ পাগলার একটা মাহাত্ম্য আছে, যার কারণে মানুষ কোনো দায় বিপদে পড়লে ওনাকে তো যথেষ্ট স্মরণীয় করেন। এই যে প্রতি বছরের ন্যায় এবছরও এখানে এই অনুষ্ঠান এই সময়েই হয় এবং আজকেই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং চার দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। তার সাথে সাথে এখানে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে হরিনাম সংকীর্তন, বাউল গান থেকে শুরু করে প্রত্যেকটি চার দিন ব্যাপী ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং চার দিনে চার রকমভাবে প্রোগ্রাম চলছে এবং পাঁচ হাজারেরও বেশি মানুষের ভক্তদের ভোগ বিতরণের অনুষ্ঠান চলছে। তার সাথে সাথে বা হরিনাম সংকীর্তন চলছে এবং এই চার দিন ব্যাপী অনুষ্ঠানে বহু গ্রাম, বহু এলাকা থেকে মানুষ এখানে ছুটে আসে। এই ভবা এই যে গণেশ পাগলা, তার একটা আলাদা মাহাত্ম্য আছে। মানুষ বলে যে কোনো দায় বিপদে যদি ওনার নাম স্মরণ করা যায় সেই বিপদ থেকে নাকি উদ্ধার পাওয়া যায়। এবং এই মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে উনি একটা হৃদয় জুড়ে থাকা আধ্যাত্মিক মানুষ, যেখানে তারা প্রতি বছরে এই অনুষ্ঠান করে, প্রায় বাইশ বছর ধরে এই অনুষ্ঠান চলছে এবং এবছরও তারা খামতি নেই, এবছরও তারা এই অনুষ্ঠান আয়োজিত করেছে। এখন দেখতে যাচ্ছেন আমার একেবারেই আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, বহু মানুষ আজকে ভোগ বিতরণ করছে, ভোগ বিভিন্ন জায়গা থেকে এসে ভোগ প্রসাদ গ্রহণ করছে এবং সারা রাত ব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং সাত দিন ব্যাপী কন্টিনিউ এই অনুষ্ঠান সকাল বিকেল ধরে এই অনুষ্ঠান প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আজকে আপনাদের এই যে অনুষ্ঠান চলছে, কিসের অনুষ্ঠান আর কদিন ব্যাপী এই অনুষ্ঠান চলছে?
এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের এই বাইশতম অনুষ্ঠান। এটা আমাদের একটা গণেশ পাগল মহামানব, ইনি ছিলেন নারায়ণী ভক্ত এবং কালীর আরাধনা করতেন। উনি এই মহামানব আমাদের এই মানব জাতির জন্যে উনি অনেক কিছু ঘটনা বা মানুষের কল্যাণের জন্যে উনি সারা জীবন সাধনা করে গেছেন, মানুষের উপকারে সেই সাধনায় লেগেছে। আমরা এই চিগরন জলাপাড়া চণ্ডীতলা থানা নৈটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা এই বাইশ বছর এই অনুষ্ঠান করে আসছি। এই এলাকার মানুষ দূর দূরান্ত থেকে দেশ বিদেশি লোক এখানে আসেন। আমরা এবছরে এই তেরোই জ্যৈষ্ঠ প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হয়ে থাকে, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এরকম তিন চার দিন ধরে আমাদের এই অনুষ্ঠানে। এবছর আমরা এই দু হাজার পঁচিশ আমরা ইংরেজি আঠাশ এবং উনত্রিশ, তিরিশ, একত্রিশ চার দিনের প্রোগ্রাম আমাদের গতকাল অধিবেশন হয়েছে। আজকে মূল অনুষ্ঠান সাংস্কৃতিক, সামাজিক এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। আজকে আমাদের ভোগ বিতরণ হবে, এই এলাকার হাজার হাজার মানুষ সেই ভোগ গ্রহণ করবে। এবং আমাদের পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়, পাঁচ থেকে ছ হাজার এরকমের মানুষ এখানে সমাগম হয়, এখানে সেইভাবে আয়োজন করা হয়।
কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ভোগের?
এবং এই আগামী যে দিন আছে আমাদের যে তিরিশ তারিখ, এখানে কবি গান হবে, দুজনার কবির লড়াই হবে, সেখানে অনেক ভক্তরা আসবেন। এবং শনিবার দিন অর্থাৎ একত্রিশ তারিখে আমাদের পদাবলী কীর্তন হবে। এই নদিয়া থেকে আগত শিমুরলি থেকে লিলিমা সরকার এবং অনিমা মিস্ত্রি দুইজনের জুটি এখানে পদাবলী কীর্তন হবে। তাই এই যে চার দিনব্যাপী যে আমরা অনুষ্ঠান করি, এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা এইখানে অংশগ্রহণ করে এবং সার্বিকভাবে তারা আমাদের সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্য করে তোলে। আমরা কমিটির পক্ষ থেকে এই এলাকার সমস্ত মানুষকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আপনারা যে চ্যানেল থেকে এসেছেন চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের আগামী দিনেও যেন আমরা এই অনুষ্ঠান চালিয়ে মানুষের সহযোগিতা নিয়ে এই মন্দিরের বা এই মহামানব গণেশ পাগলের যে নাম নমন বা নাম প্রচার প্রসার আমরা চারিদিকে সারা ভারতবর্ষে তথা সারা বিশ্বের আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পারি।
জয় পাগল গণেশ। পাগল সম্বন্ধে বলে শেষ করা যায় না, ওনার বাখানি বলতে গেল সারা রাত কয়েকশো দিন চের কেটে গেল ওনার লীলাময়ের যে ওনার লীলা তাহা প্রকাশ করা যাবে না। এটাই আমরা জেনেছি, মানুষ ওনাকে যদি কায়মন আর্তনাতে ওনাকে ডাকেন, উনি এখনও অমর হয়ে আছেন। উনি উঠে গেছেন আজকে বিগত প্রায় চল্লিশ বছর, কিন্তু এখনও ওনাকে ডাকলে পরে মানুষ সাড়া দেয়। তার বেধি, কোনো বেধি বা পুত্র সন্তান হারা কোনো মা যদি তাকে কাতর আর্তনাতে ডাকেন তাহলে পুত্র সন্তান দেয়। পাগল সম্বন্ধে বিস্তারিত বলে শেষ করা যাবে না। আপনারা ইতিপূর্বে যে আমাদের সাধারণ সম্পাদক বললেন, এই অনুষ্ঠানটা শুধু আজকে যে ভক্ত সমাগমই নয়, এটা বিশ্ব মানব সমাজের মধ্যে যাতে স্থান পায় তার জন্য এই মহামানব গণেশ পাগলের যেমন প্রেরণা ছিল, তাদের দূত হিসাবে আমরা সেটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি মাত্র।
এইভাবে যেন আমরা এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারি, এই আপনাদের চ্যানেলের পক্ষ থেকে বা বিশ্ব মানবের কাছে আমরা একটাই প্রার্থনা রাখছি, যেন আমাদের এই জিনিসটাকে আমরা ভুলে না যাই, যেন বছরে একটা দিন এসে এখানে সবাই সমবেত হতে পারি, এইটাই আশা রেখে।
বলছি ঠাকুর ঠাকুর গণেশ পাগলের আহ, কোনো আধ্যাত্মিক কিছু মনে পড়ছে যেটা খুব, সেটা একটু যদি জানান।
নিশ্চয়ই পাগলের আধ্যাত্মিক যেমন এক ব্যক্তি ছিলেন, একদম আমাদের বাস্তব জীবনের কথা বলছি, তিনি আমার দাদুগুরু সম্পর্কে হয়, মনোহর সরকার। তিনি যখন পদ্মার বক্ষে কবিগান গেয়ে ফিরছিলেন, আসার সময় পদ্মায় উত্তাল তরঙ্গ হয়েছিল, তার নৌকা ডুবে যায়। এমতো অবস্থায় পাগল গণেশ নামে যখন ডাক দিয়েছিলেন, ওনার সেই ডোবা তরিকে বাঁচিয়েছিলেন এবং পাগল ওনার নিজ গৃহে কোটালীপাড়ায় বসে সেই নৌকার জল ছেঁচেছিলেন বাড়ির উঠানে মাত্র। এটাই হচ্ছে পাগলের মহিমা। এরকম মহিমা বলতে গেলে পাগল সম্বন্ধে শেষ করা যাবে না। অলৌকিক দর্শন পাগলের মধ্যে থেকে আমরাও পেয়েছি এবং সাধারণ মানুষ এখানে বর্তমান যেখানে দাঁড়িয়ে আছেন, এই মন্দির যখন হয়নি, একটি শিশু সন্তান জলে পড়ে গেছিল আমাদের জলাপাড়ায়, এই এখানটায় এই পাশের বাড়িতে। চার ঘন্টা বাদে তাকে জলের থেকে তোলা হলো। পাগলের অনুষ্ঠান চলছিল, সেখানে এনে নিয়ে তাকে নিয়ে যখন পাগল পাগল জয়ধ্বনি করে মাথায় করে নাচা হয়েছে, সেই শিশু সন্তান বেঁচে গেছে। এটাই আমাদের সার্বিক পাগলের মহিমা। এছাড়া আর কিছু বলার প্রয়োজন আসে না। জয় জয় কেষ্ট খেপা গণেশ পাগল প্রেমানন্দে হরি হরি বল।
আপনার নামটা বলুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.